ঘর সাজাতে কারি না ভালো লাগে? হ্যাঁ, আজকে তোমাদেরকে আমি এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে তুমি একই ছাদের তলায় সকল ঘর সাজানো আইটেম পেয়ে যাবে। তার সাথে মাত্র 20 টাকা থেকে শুরু করে 50,000 টাকার ঘর সাজানোর জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাবে। আজকে আমি গিয়েছিলাম স্মার্ট ডট হ্যান্ডিক্রাফট ফেসবুক পেজের মেইন শোরুমে এবং এটা কোথায় অবস্থিত, ঢাকার কোন জায়গাতে, সব কিছু আমি আজকের ভিডিওর মধ্যে দিয়ে দিব। সো পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। শুরুতে আমি যখন তাদের শপে ঢুকি আমার কাছে মনে হয়েছিল শপটা একদমই ছোট, বাট ঢুকতেই দেখি এত বড় জায়গা জুড়ে শপটা করা, মানে এক একটা জিনিস দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম। শুরুতে তোমাদেরকে আমি ওয়াচ কালেকশনগুলো দেখিয়ে দিই। তাদের ঘড়ির কালেকশন মারাত্মক রকমের সুন্দর এবং আমার কাছে এই ঘড়িগুলো দেখার পরে মনে হয়েছে যে ঘড়ির দোকানে যেতে হবে না, তার কারণ সব ইউনিক ঘড়ির কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে স্মার্ট হ্যান্ডিক্রাফট ফেসবুক পেজে। সো আমি বেশ কিছু ঘড়ি দেখছিলাম, তাদের ঘড়ির প্রাইস এখানে 750 টাকা থেকে শুরু করে 4500 টাকার মধ্যে এবং এত সুন্দর সুন্দর ঘড়িগুলোর প্রাইস এত রিজনেবল, আমার কাছে এই জিনিসটা অনেক অবিশ্বাস্য লেগেছে। বিশেষ করে এই ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে। ঘড়িটার মানে খুবই সুন্দর, প্লাস আমার কাছে মনে হচ্ছিল এটা রুমে সাজালে অনেক অ্যাস্থেটিক একটা ফিল আসবে। এখানে উড থেকে শুরু করে তোমার খুব সুন্দর সুন্দর ঘড়ির আইটেম পাবে। এবার তোমাদেরকে দেখাই এই সিটিং স্টোরেজগুলো। এগুলো কিন্তু বসার জন্য খুবই পারফেক্ট, প্লাস এর মধ্যে স্পেসটা কিন্তু অনেক আছে। তোমরা এটা সবভাবে ব্যবহার করতে পারো, লাইক শু ক্যাবিনেটের পাশে একটা সিটিং চেয়ার হিসেবে এটা রাখতে পারো, অথবা তোমরা এটা তোমাদের বেডরুমেও রাখতে পারো। সিটিং স্টোরেজগুলো 5500 টাকা এবং 10% ডিসকাউন্ট তোমরা পাবে। এরপর আমি বেতের এই টুলগুলো দেখছিলাম, এগুলার প্রাইসও আমি চেষ্টা করব তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। এরপর আসি ক্যানভাসগুলাতে, এবং ক্যানভাসগুলা ছিল এক একটা এক এক রকম প্রাইসে। আমার কাছে ক্যানভাসগুলো খুবই পছন্দ হয়েছে, অনেক অ্যাস্থেটিক টাইপের ছিল, একটু গ্রামীণ দৃশ্য টাইপের ছিল, আবার একটু অ্যারাবিক টাইপের ছিল, সব মিলে আমার অনেক ভালো লাগছিল। এই সিটিং স্টোরেজটাও কিন্তু তোমার 5500 টাকা এবং এই সিটিং স্টোরেজ সবগুলোর উপরে তোমরা পাচ্ছ 10% ডিসকাউন্ট। ঘরে কিন্তু এরকম একটা সিটিং স্টোরেজ রাখলে তোমার ঘরটা দেখতেও সুন্দর লাগবে এবং গেস্টরা আসলে বসতেও পারবে। এরপর আমি দেখছিলাম বেতের এই মুড়াগুলো, এগুলো আমার খুব পছন্দ হয়েছিল এবং আমি দেখছিলাম যে এগুলো জব্দ কিনা। তোমার বেত থেকে শুরু করে বেত বা সব কিছু কিন্তু তাদের নিজেদের কারখানা আছে, সো তুমি অর্ডার দিয়েও বানাতে পারবে। এরপর আমি দেখছিলাম মেটালের তার সাথে এই টাইপের রিক্সাগুলা। রিক্সা যেহেতু আমাদের বাংলাদেশে একটা ঐতিহ্য বলা যায়, এটা কিন্তু ডেকোরেশন আইটেমের মধ্যে পড়ে, খুবই ইউনিক একটা জিনিস। এরপর দেখছিলাম আমি পানের এই কৌটাগুলা, এই বক্সগুলো কিন্তু খুবই সুন্দর অ্যান্ড দেখতে দেখো কত সুন্দর ফ্লোরাল টাইপের প্রিন্টের, এবং দেখে মনেই হচ্ছে না যে এটা পানের বাক্স। ঘর সাজানোর মধ্যে তুমি যদি যেখানে সেখানে চাবি ফেলে রাখো দেখতে কিন্তু একদম ভালো দেখা যায় না, আর এরকম একটা চাবি রাখার যদি বক্স পেয়ে যাও সেক্ষেত্রে কিন্তু ঘরটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং চাবিটাও গোছালো থাকবে।
এরপর আমি দেখছিলাম এখানে কিছু ছোট ছোট শোপিস। আমার শোপিসগুলোর মধ্যে এই টাইপের লাইটগুলো খুব পছন্দ হয়েছে। এগুলো লাইক ক্যান্ডেল লাইটের মতো লাগছিল এবং বেশ অ্যারাবিক টাইপের থিমে ক্যান্ডেল লাইটগুলো আছে। তার সাথে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। এগুলোর প্রাইস ছিল 150 থেকে 450 টাকার মধ্যে, এক একটার এক এক প্রাইস। এবং দেখো এটা মাত্র 80 টাকা দাম এবং এই ছোট্ট একটা লাইট কতটা সুন্দর এবং এগুলো ঘর সাজানোর জন্য তুমি যদি রাখো অনেক অ্যাস্থেটিক একটা ফিল দিবে। এরপর আমি দেখছিলাম বড় হারিকেনগুলা, হারিকেন এবং ছোট ছোট ল্যাম্প। ইদানিং বলা যায় যে বাংলাদেশে এগুলো বিলুপ্ত প্রায়, তো অবশ্যই কালেকশনে রাখা উচিত তোমাদের। এবার আমি তোমাদেরকে দেখাবো কাঠের খুব সুন্দর সুন্দর টুল। এইগুলোর উপরে তোমরা সুন্দর করে এই যে প্ল্যান্টগুলো সাজিয়ে রাখতে পারো, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে এবং ঘরটাও কিন্তু সুন্দর লাগবে। এই জিনিসটাও আমি দেখছিলাম, এটা তিনটা পার্টে আছে। এরপর আমি দেখছিলাম সুন্দর সুন্দর কিছু ল্যাম্প। এই ল্যাম্পগুলো তোমরা ঘরের যে কোনো একটা সাইডে যদি রেখে দাও ঘরটা দেখতে সুন্দর লাগবে। অ্যান্ড তার সাথে ডাইনিং আর ড্রয়িং রুমে যদি তুমি এরকম সিলিং ল্যাম্পগুলো লাগাও তোমার ঘরটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবং দেখো ল্যাম্পের কালারটা কিন্তু ঘরের একদম ভাইবসটা চেঞ্জ করে দিয়েছে। আমার এগুলো খুব পছন্দ এবং একটু বহু থিম আমার বেশ ভালো লাগে। এরপর নকশা করা এই জিনিসগুলো আমি দেখছিলাম, এগুলো ওয়াল হ্যাঙ্গিং হিসেবে খুব সুন্দর লাগবে এবং এগুলো কিন্তু তোমার সুপারি গাছের ছাল দিয়ে করা, এটাও খুবই ইউনিক ছিল। এরপর আমি দেখছিলাম এরকম বেতের টাইপের ঝাঁকা, এর মধ্যে তোমরা যে কোনো কিছু রাখতে পারো ঘরের আইটেম, আর এটাতে কিন্তু মোমো রাখতে পারো, এটা বাঁশের। এরপর আমি ছোট ছোট টুল দেখছিলাম, এই টুলগুলো কিন্তু বেশ সুন্দর এবং অনেক বেশি ক্লাসি। এটা তুমি ড্রেসিং টেবিলের সামনে অথবা ঘরের যে কোনো একটা সাইডে রাখতে পারো। এরপর আমি দেখছিলাম এখানে বেত থেকে শুরু করে কাঠের সব রকমের মিরর, এবং মিরর কিন্তু তোমার ঘরের লুকটাকেই চেঞ্জ করে দেয়। তুমি যদি তোমার রুমের কোনো একটা সাইডে মিরর রেখে দাও এরকম, দেখতে যতটা সুন্দর লাগবে রুমটা কিন্তু ততই ভালো লাগবে। এরপর আমি আবার সিলিংয়ের কিছু ঝুলন্ত ল্যাম্প দেখছিলাম, তিনটা আছে, পাঁচটা পার্টের আছে, অনেক অনেক ভ্যারাইটিস কালেকশন আছে। তোমরা যারা এরকম টাইপের কালেকশনগুলো নিজেদের ঘর সাজানোর জন্য রাখতে চাও তোমাদেরকে মাস্ট ভিজিট করতে হবে smart.handicraft Facebook পেজের শোরুমে, কারণ এখানে আসলেই তুমি খুব সুন্দর ইউনিক ইউনিক কালেকশন নিজের চোখে বেছে নিতে পারবে তোমরা যারা ঢাকার মধ্যে আছো। এবং ঢাকার বাইরে যারা আছো তারা কিন্তু ফেসবুক পেজ থেকে অর্ডার প্লেস করতে পারো। এরপর আমি এই সাইডে চলে গেলাম, এখানে বেশ কিছু ল্যাম্প ছিল যেটা আমার খুব পছন্দ হয়েছে এবং এখানে বেশ কিছু তোমার আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল। এগুলা কিন্তু তোমরা লাইক তোমাদের মিররের একটা সাইড দিয়ে খুব সুন্দর করে সাজাতে পারো বা দেয়ালের সাইডে সাজাতে পারো। এগুলার কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল এবং এগুলো হচ্ছে মিনি ফ্লাওয়ারগুলা।
আমি সব কিছু চেষ্টা করব তোমাদের স্ক্রিনের উপরে জাস্ট প্রাইসটা অ্যাড করে দেওয়ার জন্য। অ্যান্ড এই জিনিসগুলো তোমাদেরকে দেখাই, এইগুলো আমি আমার ডোরের পর্দার সাইডে এবং জানালার পর্দার সাইডে দিতে পছন্দ করি। এতে করে ঘরটা দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায় এবং এগুলোর প্রাইস কিন্তু ছিল 120 টাকা থেকে শুরু করে 350 টাকা, 400 টাকা পর্যন্ত এবং এক একটা এক এক রকমের সুন্দর ছিল। ঘর সাজানোর বিশেষ একটা ভূমিকা পালন করে হচ্ছে এরকম টাইপের স্ট্যান্ড ল্যাম্প। তুমি যদি একটা স্ট্যান্ড ল্যাম্প তোমার ঘরের যে কোনো একটা সাইডে রেখে দাও, তোমার ঘরটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তার সাথে ওয়াল হ্যাঙ্গিং হিসেবে এই জিনিসগুলো আমার খুব পছন্দ। এখানে তোমরা শোপিস রাখতে পারো অথবা ইনডোর প্ল্যান্টগুলোও কিন্তু রাখতে পারো। এই মার্বেল পাথরের টেবিলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল আমার কাছে, টি টেবিল টাইপের মতো, বাট এইগুলো তোমরা ড্রয়িং রুমে খুব সুন্দরভাবে সাজাতে পারো। এই প্ল্যান্টগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে স্মার্ট হ্যান্ডিক্রাফট ফেসবুক পেজে। তার সাথে আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিই, এটাতে কিন্তু তোমরা প্ল্যান্টগুলো রাখতে পারো। এটা একটা উডের স্ট্যান্ড এবং এরকম স্ট্যান্ড অনেক ধরনের আছে, যেমন এটা একটা মেটালের স্ট্যান্ড। এই স্ট্যান্ডগুলো কিন্তু কালার গ্যারান্টেড, অর্থাৎ তোমার কালারটা যাবে না। এবং দেখো কতটা সুন্দর সাইকেলিং টাইপের। আমি এগুলা দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম যে আসলে ঘর সাজাতে কত কিছু লাগে। এরপর এই স্ট্যান্ডটা দেখলাম, এই স্ট্যান্ডটার দাম হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে এবং এইরকম স্ট্যান্ড কিন্তু তোমরা ঘরের যে কোনো জায়গায় রাখতে পারো। এই একতারাটার দাম 200 টাকা এবং 200 টাকায় কিন্তু এখনকার বাজারে কোনো প্রোডাক্টস পাওয়া একদমই অসম্ভব বলা যায়। তারপরেও ঘর সাজানোর আইটেমের প্রাইস কিন্তু এখানে তুলনামূলক অনেক কম। এবার তোমাদেরকে কিছু প্ল্যান্ট দেখিয়ে দিই। আমাদের ঘর সাজানোর জন্য সবসময় আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা সব কিছু আর্টিফিশিয়াল দিয়ে সাজাতে হবে এমন কোনো মানে নাই। তোমরা কিন্তু এই গাছগুলো দিয়েও তোমাদের ঘরটাকে সাজাতে পারো। আমার কাছে মনে হয় যে ঘরের সতেজতা, স্নিগ্ধতা আসে হচ্ছে তুমি যদি ঘরটে একটু ইনডোর প্ল্যান্ট লাগাও। সো ইনডোর প্ল্যান্টের কালেকশনও কিন্তু এখানে বেশ ভালো। ঘর সাজানোর একটি বিশেষ আইটেম হচ্ছে দোলনা এবং দোলনা তো মিস হবে না ঘর সাজাতে চাইলে। এরকম সুন্দর সুন্দর দোলনা তোমরা এখানে পেয়ে যাবে অনেক রিজনেবল প্রাইসে। আমি যেটাতে বসে আছি এটার প্রাইস ছিল 17,000 টাকা। তাছাড়া এখানে দোলনা অনেক টাইপের আছে, তোমাদের 1200 টাকা থেকে 20,000 টাকার মধ্যে তোমরা দোলনা পেয়ে যাবে। এখানে অনেক অনেক দোলনা কালেকশন এখানে আছে, যেটা আমি একটার পর একটা তোমাদেরকে দেখিয়ে দিব। এই দোলনাটা আমার খুবই পছন্দ হয়েছে, যেটার প্রাইস ছিল 16,000 টাকা। এছাড়াও বাচ্চাদের জন্য কিন্তু এরকম ছোট্ট একটা দোলনা তোমরা পেয়ে যাবে। ছোট দোলনার কালেকশনটা আমার কাছে অনেক কিউট লেগেছে এবং এই দোলনাগুলোতে কিন্তু ফোম সহ তোমাদের প্রাইসটা আমি বলেছি। এরপর দেখতে দেখতে শোরুমের মধ্যে এই বাবু ক্যাটটা দেখতে পেলাম, যার বেবি হয়েছে, দেখে খুব ভালো লাগছিল। এরপর আসি হচ্ছে মাটির জিনিসপত্রের দিকে। ঘর সাজানোর মধ্যে তোমরা যদি মাটির জিনিসপত্র রাখো, ডেকোরেশন আইটেম প্লাস মেহমান আসলো একটু মাটির ডিনার সেটে খাবার সার্ভ করলে অনেক ইউনিক এবং অ্যাস্থেটিক লাগবে কিন্তু। এবং এই মাটির জিনিসপত্র তোমরা সিঙ্গেল পেয়ে যাবে অনেক রিজনেবল প্রাইসে। আমি দেখছিলাম একটার পর একটা চামচ, জগ, তার সাথে ভাত তরকারি রাখার এরকম সুন্দর সসপ্যান টাইপের, তারপর প্লেট, গ্লাস, তার সাথে একটা ইউনিক জিনিস পেয়েছি, সেটা হচ্ছে তোমার ফিল্টার। ফিল্টার কিন্তু মাটির ফিল্টারে কিন্তু পানি অনেক ঠান্ডা থাকে, আমার এটা অনেক ইউনিক লেগেছে। এরপর আমি বেশ কিছু জিনিসপত্র দেখছিলাম যার মধ্যে জুটের ছিল, আর এটা তো মিস করা যাবে না, এটা এমনই একটা জিনিস যা ঘরের ভাইবসটাকেই চেঞ্জ করে দেবে। এরপর আমি এখানে দেখছিলাম একটা স্ট্যান্ড মিরর। স্ট্যান্ড মিরর কিন্তু প্রতিটা ঘরেই থাকে এবং এই টেবিলটা আমার খুব পছন্দ হয়েছে, লাইক ছোট্ট একটা টেবিল টাইপের, যেটা তুমি তোমার বেডরুমেও রাখতে পারো। এবং বহু থিমে যারা পছন্দ করো, তোমরা বহু থিমটা আনার জন্য তোমাদের ঘরে কিন্তু এরকম বেতের জিনিসপত্র রাখতে পারো। তোমরা বেতের কিন্তু এখানে সোফা পেয়ে যাবে, বেতের এখানে চেয়ার টেবিল পেয়ে যাবে, বেতের টি টেবিল পেয়ে যাবে, তার সাথে বেতের খাটও পেয়ে যাবে। মানে কি নেই এখানে, বেতের আলমারি থেকে শুরু করে সব কিছু এখানে আছে। বেতের কর্নারটা আমার খুব পছন্দ হয়েছে। এরপর আমি ছোটো টেবিলগুলো দেখছিলাম যেখানে তোমরা এরকম ইনডোর প্ল্যান্টস রাখতে পারো। এবং এই যে এটি হচ্ছে বাঁশের খাট। বাঁশের খাট কিন্তু আমি সচরাচর দেখিনি, যেটা আমি প্রথম এখানেই দেখেছি। এখানে সিঙ্গেল বাঁশের খাট 10,500 টাকা, ডাবল বাঁশের খাট 16,500 টাকা এবং সেমি ডাবল 14,000 টাকায় তোমরা পেয়ে যাবে। ঘুরতে ঘুরতে শুধু দোলনাই আমার চোখে নজরে পড়ছিল, কারণ আমার দোলনা খুবই পছন্দ। এরপর খুব ইউনিক একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে একটা খুব সুন্দর ফ্লোরাল সোফা। এই সোফাটা আমার বেশ ভালো লেগেছে। আমি একটু বসে দেখছিলাম কতটা কমফোর্টেবল। সোফাটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল এবং অনেক বেশি ইউনিক। এরপর আমি দেখছিলাম একটা খুব সুন্দর বেতের একটা চেয়ার এবং তার সাথে একটা টেবিল, এটাও আমার খুব পছন্দ হয়েছে। এরপর চলো তোমাদেরকে কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্টস দেখানো যাক। এই আর্টিফিশিয়াল প্ল্যান্টসগুলা কিন্তু খুব সুন্দর করে তুমি ঘরে রাখতে পারবে। তার সাথে এই মেটালের শোপিসগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। মেটালের এই শোপিসগুলোর কালার গ্যারান্টেড অবশ্যই এবং এক একটা এক এক দামে আছে। তোমরা অবশ্যই পেজটা যদি ভিজিট করো এখানে ডিটেল তো আরও পাবে, তার সাথে তোমরা কিন্তু শোরুমেও আসতে পারো। এবং এই বেতের ডিভানটা আমি দেখছিলাম, এটাও আমার বেশ ভালো লাগছিল। তোমরা যারা বহু থিমে তোমাদের নিজেদের ঘরটা সাজাতে চাও, তোমরা এরকম টাইপের থিম কিন্তু চাইলে রাখতে পারো। আর্টিফিশিয়াল প্ল্যান্টস এবং ফুলগুলো মাত্র 20 টাকা থেকে শুরু, তোমরা 500 টাকার মধ্যে পাবা। আমার কাছে খুব ভালো লাগছিল এগুলো, এক একটা এক এক রকমের সুন্দর এবং ঘর সাজাতে এরকম বাবুই পাখির বাসা না হলে তো হয় না। এটা দেখে আমার বাবুই পাখির যে কবিতাটা ছিল সেই কবিতাটা মনে পড়ছিল। এরপর আসি আমি কিচেন ডেকোরেশনে। কিচেন ডেকোরেশনের এই আইটেমটা কিন্তু তোমরা কিচেনে রাখতে পারো, দেখতে খুবই সুন্দর লাগবে। আজকে তাদের শোরুমে গিয়ে আমি মনে হচ্ছিল যে আমি পাগল হয়ে গিয়েছি, কারণ এক একটা জিনিস এত এত সুন্দর, মানে কোনটা দেখে কোনটা রাখবো কোনটা দেখবো আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না।
এরপর আমি এই রকমের একটা সিঙ্গেল সোফা টাইপের চেয়ারে বসে দেখছিলাম কতটা কমফোর্টেবল। মানে আমার কাছে মনে হয়েছে সব জিনিসই অনেক ইউনিক, অনেক সুন্দর, অনেক অ্যাস্থেটিক, আবার অনেক বহু থিম বাঙালিয়ানাও আছে। তো সব মিলিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে তাদের কালেকশানগুলো, কারণ এইরকম কালেকশান নর্মালি একটা জায়গায় সব পাওয়া যায় না। তোমরা যদি একই জায়গায় সব রকমের কালেকশান নিতে চাও, অর্থাৎ তোমাদের হাতে যদি সময় কম থাকে, তোমরা যদি চাও যে আমি একটা দোকানে গিয়ে আমার ঘর সাজানোর সব কিছু কিনে আনবো, ডেফিনেটলি তোমরা কিন্তু এই পেজটা আর হ্যান্ডিক্রাফটের এই শোরুমটা ভিজিট করতে ভুলো না। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এবং তাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, মোহাম্মদপুরে। এটা হচ্ছে তোমার একদম শিয়া মসজিদের পাশে যে মিনা বাজারটা আছে, মিনা বাজারে একদম ঠিক অপোজিটের দোকানটা। আরও বিস্তারিত জানতে তাদের পেজটা কিন্তু ভিজিট করতে পারো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।